জীবন সাহা মানে উন্নয়ন, জীবন সাহা মানে মানুষের পাশে থাকা। একটা সময় যে সাতান্ন নম্বর ওয়ার্ড অনুন্নত অবস্থায় ছিল, সেখান থেকে এখন নবজীবন দিয়েছে জীবন সাহা। মেট্রোপলিটন এখন উন্নয়নের আলোয় উদ্ভাসিত। জীবন সাহা যবে থেকে এই ওয়ার্ডের পুরপিতা হয়েছেন, তবে থেকে দিকে দিকে উন্নয়ন কর্মযজ্ঞ করে চলেছেন। এক কথায় তার সঙ্গে মানুষের জনসংযোগ প্রশ্নাতীত। মঙ্গলবার মেয়র পরিষদ সদস্য জীবন সাহার সহযোগিতায় ব্যাপ্তি কলকাতার আয়োজনে অনুষ্ঠিত হয়ে গেল এক রক্তদান শিবির। একে রক্তদান শিবির না বলে অবশ্য রক্তদান উৎসব বলাই ভালো, কারণ এখানে স্বতঃস্ফূর্তভাবে রক্ত দিলেন প্রায় পাঁচশো জন রক্তদাতা। বিভিন্ন রক্তদান শিবিরে যেখানে গড়ে পঞ্চাশ থেকে একশো জন রক্তদান করেন, সেখানে এই সংখ্যা সত্যি নজিরবিহীন। এত স্বতঃস্ফূর্ততার কারণটা কি তা নিয়ে পুরপিতা জীবন সাহা জানান, সারা বছরই মানুষের পাশে থাকি, তাই মানুষকে আলাদাভাবে ডাকতে হয় না, যে কোনো উদ্যোগেই তারা পাশে থাকেন। শুধু পুরুষরাই নয়, পাশাপাশি স্বেচ্ছায় মহিলা রক্তদাতাদের সংখ্যাও ছিল চোখে পড়ার মতো। রক্ত সংকট মেটাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে রক্তদান শিবিরের ডাক দিয়েছিলেন, সেই ডাকের সাড়া দিয়েই এই উৎসবের আয়োজন বলে জানালেন জীবন সাহা।
রক্তের কোনো ভাগ হয় না, রক্তের কোনো ধর্ম হয় না, রক্তের কোনো বর্ণ হয় না। রক্ত দেওয়ার জন্য মানুষকেই করতে হবে। মানবতার একমাত্র মানুষই পারে করতে, যার বিকল্প নেই। সুতরাং মানব সভ্যতা যতদিন থাকবে এই রক্তদান উৎসব ততদিন। পশ্চিম বাংলায় প্রথম কলকাতাতেই ডাক দেওয়া হয়। সুতরাং কলকাতা শহর জুড়ে, সারা বাংলা জুড়ে রক্তদান শিবির এক অন্য মাত্রা বহন করছে। কারণ বর্ষপূর্তির জন্য বলা হয়েছিল, উনি বলেছিল বর্ষপূর্তি না করে রক্তদান শিবির করা হোক, তাহলে বর্ষপূর্তি হবে। এই অনুপ্রেরণা আমাদের সমস্ত যারা আমরা তৃণমূল কংগ্রেস করি তাদের মধ্যে ভীষণভাবে সঞ্চারিত। আমরা সারা বছর মানুষেরা থাকি, আমাদের অঞ্চলের মানুষ তারা সুখী পরিবারের মতো। এখানে আমরা কোনো অনুষ্ঠান করলে মানুষ অতি উৎসাহে যোগদান করে, আমাদের কাউকে ডাকতে হয়
এটাই তোমার ইউএসপি।
কিন্তু না, মানুষ আসে, মানুষের ভালোবাসা নিয়ে।
Bureau report, channel ten.